নমস্কার, আমি মৌসুমি। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মায়াপুর নবদ্বীপ ইস্কন নিয়ে কিছু জানবো এবং আপনাদেরকেও জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মায়াপুর কলকাতা থেকে 130 কিলোমিটার দূরে জলঙ্গি নদীর তীরে অবস্থিত এই আধ্যাত্মিক বৈদিক নগরী। এটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। এই মায়াপুর ধাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে খ্যাত। এটি পশ্চিমবঙ্গের একটি প্রধান পর্যটন কেন্দ্র। সত্যি পশ্চিমবঙ্গে কত না পর্যটন কেন্দ্র আছে, তার মধ্যে এই মায়াপুর ধাম একটি। মায়াপুরের কাছে জলঙ্গি নদী ভাগীরথী নদীতে মিশেছে। জলঙ্গি নদীর অপর পারে অবস্থিত নবদ্বীপ। আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘ তথা ইস্কনের সদর দপ্তর এই মায়াপুর ধাম। ভক্তি বেদান্ত স্বামী শ্রী প্রভুপাদের একান্ত উদ্যোগে ও প্রচেষ্টায় মায়াপুর ধাম প্রতিষ্ঠিত হয় একটি বিশাল মন্দির। এখানে মূল আকর্ষণ চন্দ্রোদয় মন্দির। এই মন্দিরটি 35 তলা বাড়ির সমান এবং পৃথিবীর সবচেয়ে উঁচু হিন্দু মন্দির। এবং এই মন্দিরে একটা জিনিস লক্ষ্য করবেন, এই মন্দিরে অনেক সেবক ও ভক্ত ইউরোপ ও আমেরিকা সহ বিশ্বের নানা দেশ থেকে নিয়মিত এই মন্দিরে আসেন। পৃথিবীর সবচাইতে উঁচু এই মন্দির মিশরের পিরামিডের চেয়েও উঁচু। 2020 সালে এই মন্দিরের কাজ শেষ হওয়ার পর এই মন্দির পৃথিবীর সবচাইতে মায়াপুর ইস্কনে এই ত্রিমাত্রিক মডেলের এই মন্দির 22 একর ভূমির ওপর অবস্থিত। যখন এই মন্দির স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় তখন মায়াপুর প্রজেক্ট সোসাইটি নামে একটি চ্যারিটেবল বডি গঠন করা হয়, যারা এই প্রজেক্টের সঙ্গে অর্থ সংগ্রহ করতে শুরু করে। এই মন্দির কমপ্লেক্সে থাকবে হাউসিং সুবিধাসমূহ, যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। মায়াপুর ইস্কন মন্দিরের স্থাপত্য রীতি উত্তর ভারতের নাগারা এবং উড়িষ্যার কলিঙ্গ মন্দিরগুলির স্থাপত্য রীতি অনুসারে ডিজাইন করা হয়েছে। চন্দ্রোদয় মন্দির ছাড়াও এখানে রয়েছে শ্রী প্রভুপাদের পুষ্প সমাধি, যা মায়াপুর ইস্কনের প্রধান আকর্ষণ। এছাড়া এখানে রয়েছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, অদ্বৈত মঠ, 29 চূড়া শ্রী চৈতন্য মঠ, ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ মঠ, জন্মভিটে তথা শ্রীমন্দির। 29 চূড়া মঠের উল্টো দিকে পুণ্যিপুকুর শ্যামকুণ্ড, একই চত্বরে রাধাকুণ্ড বিশাল ধর্মশালা সহ আরও দর্শনীয় বস্তু। প্রতিদিন দুপুরে এখানে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। নামমাত্র পরিমাণ প্রণামী প্রদান করে প্রসাদের কুপন সংগ্রহ করে প্রসাদ গ্রহণ করা হয়। ইস্কনের অতিথিশালায় সামান্য ভাড়ায় থাকা ও খাওয়ার ব্যবস্থা রয়েছে। মায়াপুর কলকাতার সাথে সড়ক পথে যুক্ত। মায়াপুরের প্রধান উৎসবগুলি হল চন্দ্রযাত্রা, স্নানযাত্রা, রথযাত্রা, ঝুলনযাত্রা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, রাসযাত্রা, শ্রী প্রভুপাদের ব্যঙ্গ পূজা, দোলযাত্রা প্রভৃতি। মায়াপুর দেখার পর নবদ্বীপ ঘুরে আসতে ভুলবেন না। নবদ্বীপকে এক সময় বাংলার অক্সফোর্ড বলা হতো। 524 বছর আগে এখানে মহাপ্রভু শ্রী চৈতন্য জন্মগ্রহণ করেন। একটি নিম গাছের তলায় তার জন্ম হয় বলে তার নাম ছিল নিমাই। তার আরেকটি নাম হলো গৌরাঙ্গ। নবদ্বীপ অর্থাৎ নটি দ্বীপের সমষ্টি। এটি দেখতে অনেকটা অষ্টদল পদ্মের মতো। মায়াপুর দেখার পর নবদ্বীপের রাধাকৃষ্ণ লীলা সুন্দরভাবে দেখতে পাবেন। নবদ্বীপে একটি অন্যতম মন্দির হলো জলমন্দির। জলের মাঝে এই মন্দির তৈরি করা হয়েছে। ধর্মের টানে নাই বা হলো এমনি ঘুরে আসতে পারেন মায়াপুর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এমনই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দিন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।